আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আমি Mizanur Rahman, Gozamil T V news চ্যানেলের পক্ষ থেকে। এখনকার একটি বিষয় হচ্ছে যে সবচেয়ে আশঙ্কা এবং গভীর উদ্বেগ যে বিষয় হলো যে মেজর সাদিক নামে একজন সামরিক কর্মকর্তা, যিনি সরাসরি আওয়ামী লীগের কার্যক্রমের সহিত জড়িত রয়েছেন এবং দেশকে এবং সরকারকে কিভাবে একটা বেকায়দায় ফেলতে পারা যায় এবং বেকায়দার মধ্যে একটা একটা নাজুক পরিস্থিতির মধ্যে ফেলে এক রাখার পরিস্থিতি করা যায়, সেরকম একটা চিন্তা ভাবনার মধ্যে তারা আছেন। তো বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা গণ অভ্যুত্থান নামে আমরা জানি, এবং সেটা হচ্ছে যে গত পনেরো বছরের তাদের যে ক্ষোভ এবং নির্বাচন না হওয়া এবং গভীর ক্ষোভ এবং বিরোধী দলকে নানাভাবে দমন এবং পীড়ন এরই একটা ফল। তো যাই হোক, আমরা গণ অভ্যুত্থানে সরাসরি কোনো সামরিক কর্মকর্তাকে এরকম যুক্ত হতে আমরা দেখিনি। তো এবারই প্রথম আমরা দেখলাম যে সামরিক কর্মকর্তা সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত হয়েছেন। দর্শক, একটা বিষয় হচ্ছে যে এ পর্যায়ে এই সামরিক বেসামরিক কর্মকর্তা যারা আছেন, বিগত পনেরো বছর যেরকম সুযোগ সুবিধা, পদোন্নতি বলেন, যে কয়েকটা বিষয় তারা নিয়েছে, এবং এখন এই তাদের প্রতি মানুষের যে একটা অনাস্থা সৃষ্টি হয়েছে এটা কিন্তু বলা চলে। এবং আর যে বিষয়টা হচ্ছে যে বর্তমানে যে সরকার আছে এবং সামনে যে সরকার আসবে, এদের এদের উপর মানে ওইরকম আস্থাটা রাখা আর মনে হয় সম্ভব হচ্ছে না। তো একটা সংবাদ যেটা আমি একটু পড়ে শোনাচ্ছি। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে গোপন বৈঠক ঘিরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের বাইশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া ওই বৈঠক সংশ্লিষ্টতার অভিযোগে ওঠা মেজর পদমর্যাদার একজন কর্মকর্তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী। এ ঘটনায় রাজধানীর ভাটারা থানায় একটি মামলা করেছে পুলিশ। তাতে বলা হয়েছে, গত আট জুলাই বসুন্ধরা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠকের আয়োজন করে। সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে তিনশো থেকে চারশো জন অংশ নেন। তারা সেখানে সরকার বিরোধী স্লোগান দেন।
বৈঠকে পরিকল্পনা করা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর সারা দেশে সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন। তারা ঢাকার শাহবাগ মোড় দখলে নেবেন এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবেন এবং জনগণের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করবেন। তারা সেখানে এসব ষড়যন্ত্র করছিলেন। দর্শক, বোঝা যায় যে আসলে কতটা গভীর সেই ষড়যন্ত্রটা তারা করতে যাচ্ছিলেন। তো এখানে এখানে ঢাকা মহানগর ডিএমপি গোয়েন্দা বিভাগ ডিবি ওই মামলার তদন্ত করছেন। ডিএমপির গণমাধ্যম ও সংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান আজ বৃহস্পতিবার প্রথম আলোকে বলেছেন যে ওই মামলায় এখনো পর্যন্ত বাইশ জনকে গ্রেফতার দেখানো হয়েছে, তারা এখন কারাগারে আছেন। এবং এই মেজর সাদিক এবং তার স্ত্রী, মেজর সাদিক এবং ওনার স্ত্রী দুজনকেই দুজনকেই মামলা দেওয়া হয়েছে এবং এদের তদন্ত করা হচ্ছে এই বিষয়টা। আর একটি গোয়েন্দা সংস্থা তদন্ত করে জানতে পেরেছে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ওই গোপন সভার আয়োজন করা হয়েছিল। ওই গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে গত বারো জুলাই উত্তর পশ্চিম থানা এলাকার একটি বাসা থেকে যুবলীগ নেতা সুহেল রানাকে গ্রেফতার করে ভাটারা থানা পুলিশ। তো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি সূত্র জানায় যে সুহেল রানা ও শম্পাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা হচ্ছে। তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিকুল হক ওরফে মেয়র সাদিককে হেফাজতে নেওয়া হয়। মেজর সাদিক নামের একজন আওয়ামী লীগের লোক লোকজনকে প্রশিক্ষণ দিয়েছে এমন সংবাদের বিষয়ে আজ সেনা সদরের ব্রিফিংয়ের প্রশ্ন করেছিলেন সাংবাদিকেরা। তো দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদ। তো একটি বিষয় আমি এখানে বলবো যে সামরিক এবং বেসামরিক প্রশাসনের উপর একটি যে অনাস্থা সৃষ্টি হয়েছে এবং এটা গভীরতম থেকে আরও যে সংকট সেটা আরও গভীরে চলে গেল। তো দর্শক, এই ছিল এখনকার মতো। আশা করছি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।